বিহার তো ট্রেলার, বিহার তো ট্রেলার, আসল পিকচার তো বেঙ্গলের জন্য।
বিহারে ট্রেলার দেখিয়েছে নির্বাচন কমিশন, আসল ছবি হবে পশ্চিমবঙ্গে, একথা বলছেন mahuamoitra।
যেটা বললাম, বিহার ট্রেলার ছিল, বাংলায় মেন।
হাসি মুখে বলছেন বাংলাতে মেন, বাংলাতে হবে SIR। mahuamoitra আরও বলছেন গোটা ভারতবর্ষে অক্টোবরের শেষেই হতে চলেছে SIR।
October শেষে তো ওরা সরে করার চেষ্টা করছে সারা ইন্ডিয়াতে। আমি
তবে মহুয়ারা যে থামার মেয়ে নন, মহুয়ারা লড়ে নেবেন, ঘুমানোর কোনো জায়গা নেই, হুঁশিয়ারি দিচ্ছেন।
ধাপে ধাপে লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে, এক মিনিট ঘুমোবার জায়গা নেই। বিহার তো ট্রেলার, আসল পিকচার তো বেঙ্গলের জন্য করছে ওরা, সেটার জন্য আমরা সমস্তভাবে আমরা তৈরি, আর we are going to take it head on.
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
মানে যা বোঝা যাচ্ছে ইসির তরফ থেকে যে অক্টোবরে SIR হবেই, তার
হ্যাঁ, অক্টোবর শেষে তো ওরা সরে করার চেষ্টা করছে সারা ইন্ডিয়াতে। আমি যেটা বললাম, বিহার ট্রেলার ছিল, বাংলায় মেন, তো ওটা আমরা we are going to প্রত্যেকটা স্টেপ অফ the way, যাতে ওরা কোনো ফাঁক দিয়ে কিছু না করতে পারে। এখন আধার যেরকম আমরা এখন এনিউমারেশন নথিভুক্ত করতে পেরেছি, এরকম ধাপে ধাপে লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে, এক মিনিট ঘুমোবার জায়গা নেই।
রাষ্ট্রপতি শাসনে আগে SIR হবে, তারপরে ভোট হবে।
আগে রাষ্ট্রপতি শাসন, তারপর ভোট, স্পষ্ট বার্তা শুভেন্দুর।
আমরাও বিজেপি বলবো নো SIR no election.
রাষ্ট্রপতি শাসন তাহলে পশ্চিমবঙ্গের ভাগ্যে লেখা রয়েছে, ভোটের আগে রাষ্ট্রপতি শাসন অবধারিত। শুভেন্দু অধিকারী সেই জল্পনায় তো উস্কে দিলেন।
রাষ্ট্রপতি শাসনে আগে SIR হবে, তারপরে ভোট হবে। মূলত বাংলাদেশি মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে এবং সংখ্যাটা বিরাট হবে।
হুমকি দিচ্ছে,
বাংলাদেশের মুসলমান 2002-এ নিজের নামও নেই, বাপের নামও নেই, ঠাকুরদার নামও নেই, ও নাম থাকবেও না, কেউ বাঁচাতে পারবে না। নিয়ম তো খুব পরিষ্কার, ম্যাপিংয়ের পরে যারা থাকবে তাদেরকে ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে। mamatabanerjee অবৈধ এপিক কার্ড আর আধার কার্ড যাই বানিয়ে দিক না কেন, নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে না।
আপনি বলছেন বর্ডার এরিয়াগুলোতে
যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় তেলেগুদের একটা বড় অংশ আপনার কর্মসূত্রে খড়গপুরে এসেছেন, ভোটার হয়েছেন, তারা ডকুমেন্ট দিয়ে দিবে, তারা ভারতের নাগরিক, তাদের অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় নাম ছিল, তাদের নাম উঠে যাবে, যেটা খড়গপুরে কম হয়েছে জাম্প করবে। কিন্তু বাংলাদেশের মুসলমান বা বার্মা থেকে কক্সবাজার হয়ে যে ঢুকে পড়েছেন রোহিঙ্গা বাবুরা, এরা কেউ দেখাতে পারবে না। মূলত বাংলাদেশি মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে, মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে এবং সংখ্যাটা বিরাট হবে।
হুমকি দিচ্ছে বিজয় এদের যে
সে হুমকি দিক, তার জন্য কে থেমে আছে?
ডেপুটি সেক্রেটারি কমিশনার এসে ঘুরে গেলেন, বিএলও নিয়োগ হয়ে গেল, ম্যাপিং কমপ্লিট আজ রাত্রে। কোথায় কে থেমে আছে? ইলেকশন কমিশন তার চাকা গড়িয়ে যাচ্ছে। এ সংবিধান দিয়ে গেছি, এখানে তো পলিটিক্যাল ব্যাপার নয়। আর ওনারা যদি বলেন যে SIR করতে দেব না, আমরাও বিজেপি বলবো নো SIR no election. অত চিন্তার কি আছে? 4 মে তো শেষ, ভোটার লিস্ট না হলে ভোট হবে না। 4 তারিখের পরে তো এরা থাকবে না মে মাসে।
কিন্তু উদয়নবাবু বলছে যে
রাষ্ট্রপতি শাসনে আগে SIR হবে, তারপরে ভোট হবে, অসুবিধা কি?
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।